শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো। শিক্ষার্থী বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে তোমরা যারা এসএসসি পরীক্ষা দিবে তোমাদের জন্য আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকে তোমাদের জন্য যেটি থাকছে সেটা হলো দুই হাজার পঁচিশ সালের ইংলিশ প্রথম পত্র সাজেশন। আর এই সাজেশন আমি তৈরি করেছি কয়েকটি টেস্ট পেপার এবং নিজের অভিজ্ঞতা থেকে আমি এই সাজেশনটি তৈরি করেছি। আশা করি তোমরা ভিডিওটি পুরোটুকু দেখবে, এতে করে তোমরা লাভবান হবে। তো কথা না বাড়িয়ে আমি মূল ভিডিওতে চলে যাব। যাবার আগে আমি তোমাদেরকে একটি কথা বলবো, সেটা হলো আমার চ্যানেলটি যদি তুমি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক দিয়ে বেল আইকন টিপে দেবে, যাতে করে কি তোমার যারা আরও যারা বন্ধু বান্ধব আছে, সহপাঠী আছে, তারা যেন ভিডিওটি পেতে পারে। তাহলে আমরা চলে যাচ্ছি ভিডিওতে।
শিক্ষার্থী বন্ধুরা, তো তোমরা জানো যে ইংলিশ ফার্স্ট পেপার দুটি পার্টে বিভক্ত থাকে। পার্ট এতে থাকে হলো রিডিং, রিডিং পার্ট, এখানে ফিফটি মার্কস। আর পার্ট বিতে থাকে যেটা, সেটা হলো রাইটিং পার্ট। আমরা যদি একটু স্ক্রল করে নিচে যাই, পার্ট বি রাইটিং পার্ট। তো আমি প্রথমে পার্ট এ নিয়ে তোমাদের সাথে একটু আলোচনা করব। এখানে কোয়েশ্চেন নং ওয়ান, টু এবং থ্রির জন্য তোমার টোটাল বাইশ মার্ক বরাদ্দ। তো এক নাম্বার যেটা থাকবে যে চুজ the correct answer, যেটা এমসিকিউ, এমসিকিউতে সেভেন মার্কস। তারপরে answer the questions, open ended and close ended questions, এটাতে ten marks. Number three, fill in the gap with suitable words, এখানে ফাইভ মার্কস। তো এই one two question one two থ্রির জন্য আমরা যে প্যাসেজগুলি আমরা ফলো করব সেই সিন প্যাসেজগুলি হলো যে human can neither change the sun's radiation. আমি এখানে তোমাদের সাজেশনটা বিন্যস্ত করেছি গুরুত্বের দিক থেকে, মানে গুরুত্বের দিক থেকে সবচেয়ে বেশি যেটা গুরুত্ব সেটা প্রথমে, তারপরেরটা এইভাবে এইভাবে করে সিরিয়াল করেছি আমি। তো এখানে প্রথমে যেটা human can neither change the sun's radiation, এটা তোমরা পাবে হলো unit five lesson three A. Number two, heritage is what we inherit from the past, এটা পাবে তোমরা unit eight lesson one. Steven Paul Jobs, এই সিন প্যাসেজটি পাবে তোমরা unit seven lesson seven. May Day or International Workers Day, এটা পাবে unit three lesson two. Mother Teresa, এটা পাবে unit seven lesson six. Pritilata Waddedar, এটা পাবে unit ten lesson three. Twenty six March our Independence Day, এটা পাবে তোমরা unit three lesson five. It was late summer twenty six August, এটা ইউনিট সেভেন লেসন ফোর। তো দেখো এখানে Mother Teresa unit seven lesson six, Mother তেরেসারই আরেকটি যে seen passage it was late summer twenty six August, এটা ইউনিট সেভেন লেসন ফোর। এটি একটু কম গুরুত্বপূর্ণ, এই জন্য যার কারণে এটা নিচের দিকে চলে আসছে। এরপর Lake Baikal is the deepest, ডিপেস্ট লেক, এটা যে এটা ইউনিট এইট লেসন ফোর থেকে তোমরা এটা পড়বে। Eid is the main religious festival of the Muslims, এটা unit twelve lesson one. Twenty first February is our memorable day, এটা unit three lesson three. Today there are many jobs where you need English, এটা পাবে হলো তোমরা unit four lesson four lesson five lesson ফাইভে পাবে। Meherjan lives in slum on the Sirajganj town. দেখো এটা লাল লাল করা আছে, লাল মানে ফন্টটা লাল দিয়েছি। এটার কারণ হলো এটা গত বছর সিলেট বোর্ড এবং অন্যান্য বোর্ডেও এটা আসছে ইউনিট ফাইভ লেসন ওয়ান, কিন্তু এটা মানে এই যেই বোর্ডে আসছে শুধু ওই বোর্ডের স্টুডেন্টরা শুধু এটা বাদ দিবে, আর বাকি যার অন্যান্য যে বোর্ডগুলো যারা আছে যে সমস্ত ছাত্রছাত্রী তারা এটা অবশ্যই পড়বে। Countries of the world rely heavily on, এটা পাবে unit eleven lesson two. R Mainul Islam is a qualified farmer in Naogaon, এটা পাবে ইউনিট টুয়েলভ লেসন টু। তো আমরা এই পনেরোটা সিন প্যাসেজ পড়লে ইনশাআল্লাহ একশত পার্সেন্ট আমরা পরীক্ষায় কমন পাবো। এখান থেকে তোমরা কোশ্চেন ওয়ান টু এবং থ্রি তোমরা প্র্যাকটিস করবে। এবার আমরা আসি কোশ্চেন নং ফোর এবং ফাইভ, যেখানে মার্কস বরাদ্দ হলো পনেরো মার্কস, এর মধ্যে ইনফরমেশন ট্রান্সফারে হলো ফাইভ মার্কস আর সামারাইজিং হলো ten marks. Practice the following passage for question four five. যে আমরা কোশ্চেন ফোর ফাইভ এর জন্য যে সমস্ত আনসিন প্যাসেজগুলো প্র্যাকটিস করব সেগুলি হলো Rabindranath Tagore, Robert Bruce, Abraham Lincoln, Doctor Muhammad Shahidullah, Charles Babbage, John Milton, Albert Einstein, Stephen Hawking, Neil Armstrong, Sher Bangla A K Fazlul Haque, the Titanic, Alexander Fleming. তো তোমরা শুধু যে এই বারোটাই প্র্যাকটিস করবে তা কিন্তু না, তবে এই বারোটা মোস্ট ইম্পর্টেন্ট। এই এগুলি তোমরা ভালোভাবে প্র্যাকটিস করলে করে তারপর তোমাদের কাছে যদি মনে হয় যে আরো কিছু পড়া দরকার তাহলে তোমরা সেটা প্র্যাকটিস করবে। আশা করি বারোটার মধ্য থেকেই আসবে। এবার আমরা কোশ্চেন নং সিক্স এবং সেভেন যদি দেখি, এখানে মার্কস বরাদ্দ হলো eight five thirteen thirteen marks, তেরো মার্ক। এর মধ্যে ম্যাচিং সেন্টেন্সেস এখানে হলো ফাইভ মার্কস, আর হলো রিঅ্যারেঞ্জিং অফ সেন্টেন্সেস এটার জন্য এইট মার্কস। এটার জন্য তোমরা কি করবে, এটার জন্য আমি এখানে স্পেসিফিক করে স্পেসিফিক করে কিছু দেইনি, কারণ এগুলো যেহেতু টোটালি আনসিন, এগুলো তোমাদের প্রচুর প্র্যাকটিস করতে হবে। তো প্র্যাকটিসটা কোথা থেকে করবে দেখো, for matching and rearranging you have to practice more and more, যে তোমাকে অনেক বেশি তোমাকে কি প্র্যাকটিস করতে হবে। You can follow any test paper or supplement for better preparation. ভালো প্রস্তুতির জন্য তোমরা অবশ্যই যে কোনো টেস্ট পেপার অথবা যে কোনো সাপ্লিমেন্ট, বাজারে বহু ধরনের টেস্ট পেপার বা সাপ্লিমেন্ট পাওয়া যায়, যে কোনো একটা তোমরা ফলো করলে আশা করি তোমাদের এখান থেকে একশত পার্সেন্ট কমন পড়বে।
অবশ্যই সেগুলি তোমরা একটু বোর্ড খেয়াল করে যদি পড়ো সেগুলি তুলনামূলকভাবে একটু আগে পড়বে। এবার আমরা আসি part B writing fifty marks. এখানে এটা প্রথমে যেটা আছে প্যারাগ্রাফ রাইটিং, এটা আসবে কোশ্চেন নং এইটে। কোশ্চেন নং এইটে তোমাদের আনসারিং কোশ্চেন, তোমরা জানো যে ইংলিশ ফার্স্ট পেপারে আনসারিং কোশ্চেন অনুযায়ী যে সমস্ত প্যারাগ্রাফগুলি থাকে সেগুলি তোমাদের পরীক্ষায় এসে থাকে। তো এটার জন্য আমরা পড়ব হলো তেরোটা paragraph. Number one a tea stall, number two environment pollution, number three deforestation, number four life of a farmer, number five a street accident, number six street accident R road accident. আচ্ছা, এখানে একটু আমরা দেখি ফাইভ এবং সিক্স। এখানে এই street accident and street accident, তোমরা অনেক শিক্ষার্থীরাই তোমরা একটা একটা বিষয় ভুল করে থাকো, সেটা হলো শুধু যদি পরীক্ষায় স্ট্রিট অ্যাক্সিডেন্ট আসে তোমরা এই স্ট্রিট অ্যাক্সিডেন্ট that means যে স্ট্রিট অ্যাক্সিডেন্ট হয়তো কি তোমার তোমার দেখা একটা স্ট্রিট অ্যাক্সিডেন্ট, একটা রাজপথে একটা দুর্ঘটনা, সেটা তুমি বর্ণনা করলে সেটা আর এই স্ট্রিট অ্যাক্সিডেন্ট কিন্তু সেম না, কারণ ওটা হলো স্পেসিফিক যে কোনো একটা অ্যাক্সিডেন্টের উপরে লিখতে হবে। আর স্ট্রিট অ্যাক্সিডেন্ট এখানে কিন্তু তোমার কিছু বিষয় চলে আসবে, অনেকগুলো বিষয়, যেমন স্ট্রিট অ্যাক্সিডেন্ট কি, স্ট্রিট অ্যাক্সিডেন্টের কারণ কি, স্ট্রিট অ্যাক্সিডেন্টের কারণ ফলাফলের পাশাপাশি এটা সলিউশনের উপায় কি, এই কথাগুলি স্ট্রিট অ্যাক্সিডেন্টে চলে আসবে। বাট এই স্ট্রিট অ্যাক্সিডেন্টে কিন্তু এই কথাগুলি আসে না, সুতরাং এই দুইটা কিন্তু আলাদা, ডিফারেন্স, এটা খেয়াল রাখতে হবে। তো স্ট্রিট অ্যাক্সিডেন্ট আর রোড অ্যাক্সিডেন্ট সেম, এটা মনে রাখতে হবে। এবার নাম্বার সেভেনে আসি, street walker. Number eight a book fair, এরপর আছে ট্রি প্ল্যান্টেশন, এরপর early rising, winter morning, railway station, our school library. এই তেরোটা প্যারাগ্রাফ তোমরা ভালোভাবে আত্মস্থ করবে। যারা ফ্রি হ্যান্ড রাইটিং অভ্যস্ত তারা বারবার প্র্যাকটিস করবে, এবং তোমরা অবশ্যই ফ্রি হ্যান্ড রাইটিং এর কিন্তু মূল যে বিষয়টা তোমাকে খেয়াল রাখতে হবে, অবশ্যই তোমাকে তথ্যবহুল লেখা লিখতে হবে। আর যারা মুখস্থ বিদ্যা পারদর্শী, হয়তো কি তুমি ফ্রি হ্যান্ড রাইটিং এ লিখতে পারো না, তো তারা চেষ্টা করবে ফ্রি হ্যান্ড রাইটিং কিভাবে শেখা যায় ওটা শিখে নিবে। আমি মুখস্থর পক্ষে না, তারপরও বলছি তোমাদের কন্ডিশন, তোমাদের অবস্থা বিবেচনা করে যারা মুখস্থ নির্ভর তারা মুখস্থ করবে, খুব ভালোভাবে মুখস্থ করবে এবং একাধিকবার লিখবে। এবার আমরা আসি কোশ্চেন নং নাইন, রাইটিং স্টোরি। স্টোরির জন্য আমরা পড়ব হলো Robert Bruce, Dividing the Bread, Farmer and Three Sons, Bayezid, Loves for Mother, Thirsty Crow, The Real Mother, A Friend in Need is a Friend Indeed, Grass for Lost All, A Liar Shepherd, Sophia is a Garment Worker, Mister Rahman is a Retired Officer, An Honest Woodcutter. এরপর লাস্টে যেটা লিখলাম ক্রিয়েটিভ স্টোরি। দেখো এই যে Sophia is a garment worker, Mister Rahman is a retired officer, হ্যাঁ এই যে দুইটা আমরা এখানে স্টোরি দেখতে পাচ্ছি, এই স্টোরি একটা আসছিল অল বোর্ড দুই হাজার আঠারোতে, একটা দিনাজপুর বোর্ড দুই হাজার বিশ।
তো তোমরা দেখবে যে গত দু তিন বছর যদি আমরা কোশ্চেন অ্যানালাইসিস করি, সেই ক্ষেত্রে দেখা যায় ক্রিয়েটিভ স্টোরিগুলোই বেশি আসে। তো তোমরা অবশ্যই ক্রিয়েটিভ স্টোরি তোমরা নিজে কিভাবে লিখতে হয় সেই লেখার প্র্যাকটিসটা করবে। আর পাশাপাশি তোমরা যেটা করতে পারো সেটা হলো টেস্ট পেপার থেকে বিভিন্ন বোর্ডে আসা যে ক্রিয়েটিভ স্টোরিগুলি আছে তোমরা সেগুলি আত্মস্থ করে নিবে। আর যারা যেই বোর্ডে আছো সেই বোর্ডের যে যে বোর্ডের স্টুডেন্ট, তোমরা ওই বোর্ডে গত দু হাজার চব্বিশ সালে যে কোশ্চেনটা আসছে ওই কোশ্চেনটা শুধু এখান থেকে বাদ দিয়ে দিবে। এরপর আমরা আসি হলো writing graph or graph chart or pie chart. Graph chart or pie chart, এখানে পাই কথাটা লেখা উচিত ছিল, সরি লিখিনি। Graph or pie chart describing, describe করতে হবে। এটার জন্য আমরা মোট দশটা আমরা প্র্যাকটিস করব। যে the number of people living below poverty line, selling rates of different kinds of book in Ekushey Boi Mela two thousand twenty-four, internet users from two thousand fourteen to two thousand eighteen, a, gra a graph on the literary rate of Bangladesh, a graph on the population rate in Bangladesh. তোমরা এই গ্রাফ চার্টগুলি, এখানে যে দশটা গ্রাফ চার্ট দেওয়া আছে তোমরা এগুলি একটু ভালোভাবে প্র্যাকটিস করবে, বারবার পড়বে, মানে দেখবে, দেখলে এবং ইনফরমেশন কিভাবে মানে একটা সিকোয়েন্স অনুযায়ী লিখতে হয় তোমরা সেটা পারবে। তোমাদের টিচাররা অবশ্যই এগুলি ইতিমধ্যে তোমাদের ক্লাসে আলোচনা করেছে, এরপর এখন তোমাদের প্র্যাকটিসের পালা, তোমরা অনুশীলন করবে। এবার আমরা ক্লাস সরি এবার আমরা কোশ্চেন নং টেনে যাই, writing letter or email. Writing letter or ইমেলের জন্য আমরা এখানে তেরোটা লেটার বা ইমেল, তুমি এই এইখানে যে লেটার বা মানে এখানে যে টপিক দেয়া আছে যে এগুলি তোমরা লেটার এবং ইমেল দুভাবেই কি প্র্যাকটিস করবে, একই রকম, জাস্ট শুধু মানে লেটার এবং ইমেলের ফরম্যাটটা আলাদা, কিন্তু ভিতরের কি ডেসক্রিপশনটা কিন্তু সেম। তো এটার জন্য আমরা যেগুলি পড়বো সেটা হলো importance of reading newspaper, importance of physical exercise, describing a picnic at a historical place, invite your friend to join a picnic or marriage ceremony, preparation for S S C exam, thanks for birthday present, congratulations on brilliant result, what you intend to do after S S C exam, how to improve in English, thanking for hospitality, about Bangladesh and our people, prize giving ceremony, advising your younger to be more attentive to studies. তো এখানে মোট তেরোটা আছে। শিক্ষার্থী বন্ধুরা, এটা হলো ইংলিশ ফার্স্ট পেপারের সাজেশনটা তোমাদের দিলাম। আর এরপরেই আমি আর দু একদিন পর থেকে পরেই আবার তোমাদের ইংলিশ সেকেন্ড পেপারের সাজেশন নিয়ে আমি আবার হাজির হব। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, পড়াশোনার মধ্যে থাকো। আল্লাহ হাফেজ।
শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ভিডিওটি দেখলে, আশা করি এই ভিডিওটি তোমাদের খুব কাজে লাগবে। এখানে আরেকটি কথা না বললেই নয় যে এই সিলেবাসটি সরি এই সাজেশনটি যদি তোমরা পুরোপুরি ফলো করো তাহলে তোমাদের পরীক্ষার শতভাগ সফলতা নিশ্চিত। যারা এ প্লাস প্রত্যাশী আশা করি তোমরা এ প্লাস পাবে। আর এই ভিডিওটির যদি বা এই সাজেশনটির তোমরা যদি হার্ড কপি পেতে চাও তাহলে ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে তোমরা সেই লিঙ্কে ক্লিক করলেই তোমরা সাজেশনটি পেয়ে যাবে, এটা ডাউনলোড করে নিতে পারবে। ধন্যবাদ।